It's a murder. It's a murder by the institution. প্রাতিষ্ঠানিক খুন। পুলিশ প্রতিষ্ঠান খুন করেছে, দুবার খুন করেছে, গুলি করেছে এবং তারপর চিকিৎসা করতে দেয়নি, চিকিৎসা করার ব্যবস্থা নেই। এত সব অ্যাম্বুলেন্সের উদ্বোধন হয়, সারাক্ষণ অ্যাম্বুলেন্স চলছে, একটা অ্যাম্বুলেন্স দেওয়া গেল না একজনকে নিয়ে যাওয়ার জন্য? ওখানে তো এমন একটা অ্যাম্বুলেন্স দেওয়া হতো যে অ্যাম্বুলেন্সে এই ব্যবস্থা থাকতো, লাইফ সেভিং ব্যবস্থা থাকতো, রক্ত দেওয়ার, ব্লাড প্রেশার মাপার, ডাক্তারের, এটা আজকাল থাকে তো বড় অ্যাম্বুলেন্স যেখানে ওই ডাক্তার অ্যাটেন্ডেন্ট, হেলথ অ্যাটেন্ডেন্ট সবাই থাকে, যাতে জঙ্গিপুর থেকে বহরমপুর যাওয়ার রাস্তায় ওর চিকিৎসা হয়, যাতে হানি না হতো। তাহলে বেঁচে যেত। দুবার খুন করেছে।
এখানে দেখা যাচ্ছে যে হিন্দু মুসলমানের কোনো দাঙ্গা নেই, দাঙ্গা হচ্ছে জনতার সঙ্গে পুলিশের। কি বলবেন?
আপনি নিজেই বললেন, এখানে এই যে মানুষজন আছে, এরাকে হিন্দু বিদ্বেষী বলছে কথা? মা কি বলেছেন? একবার শব্দ উচ্চারণ করেছেন? মিডিয়া উচ্চারণ করছে। শাসক দল কেন্দ্রের আর রাজ্যের, তারা হিন্দু মুসলমান তুলছে। এই যে এতগুলো মানুষ এখানে, তারা কি বলেছে? ওই ছেলেটার প্রাণ কি করে বাঁচত? তাহলে মানুষ নিজের প্রাণ নিয়ে টানাটানি করছে, আর শাসক দল ধর্ম নিয়ে টানাটানি করছে।